আসসালামু আলাইকুম। যেহেতু শীতকাল চলে আসলো, সন্ধ্যার নাস্তা আমি সবজি ডিম দিয়ে মোগলাই করলাম। চুলার উপর থেকে গরম গরম পরিবেশন করব। আপনারা তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই, মোগলাইটা কিভাবে করলাম। আসসালামু আলাইকুম। আমি এখানে আটা নিলাম। আজকে আমি মোগলাই সন্ধ্যার নাস্তা করব। যেহেতু শীত চলে আসছে, গরম গরম মোগলাই সন্ধ্যা নাস্তা খেতে ভালোই মজাই লাগে। আমি একটু লবণ দিয়ে দিলাম আটাতে, আর অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, আর নর্মাল পানি মানে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে আটাটা গুলে নিচ্ছি মোগলাইয়ের জন্য। অল্প অল্প করে পানি দিব। আটা দিয়ে আমি খুব সুন্দরভাবে গুলে নিচ্ছি। আর এখন আমি চলে যাব ডিমের পেঁয়াজ মরিচ কাটার জন্য। আমি তিনটা ভাগ করে নিলাম, তিনটা মোগলাই করব। আর এখানে পেঁয়াজ, মরিচ, দুইটা ডিম আর লবণ দিয়ে নিলাম। এখন আমি মোগলাইটা করব। ডিমটা আমি খুব ভালোভাবে ফেটে নিয়েছি। যেহেতু শীতকাল, পাতাকপির ভাজি ছিল, এটাও আমি সাথে দিয়ে দিলাম। রুটিটা আমি বেলে নিলাম, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। একটা আমি ভেজে নিচ্ছি আর দুইটা এখন ভাজবো। প্রথমটা খাওয়া হয়ে গেছে, আর এটা কেটে নিচ্ছি, আর এটা চুলায় হয়ে গেল। আর একটা কেটে নিলাম, হয়ে গেল আমার দুইটা মোগলাই। আর আগে একটা খাওয়া হয়ে গেছে। আপনারা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।